আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন এক রেসিপি দেখার জন্য। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটি মাত্র পদ্ধতির মাধ্যমেই আপনারা তালের রস, পাল্প বা কাঁদ সংগ্রহ করতে পারেন এবং তালে যদি কোনো রকম তিতা ভাব থেকে থাকে সেই তিতা ভাব কিভাবে দূর করবেন সেই পদ্ধতিও আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সারা বছর তালের রস কিভাবে সংরক্ষণ করবেন তার টিপসও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে এখানে আমি একটি বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তালটি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর যেই তালের মুখটি রয়েছে সেটি একটু আস্তে করে টান দিলেই খুলে যাবে। এরপর তালের যেই স্কিন রয়েছে সেটা আমি আলতোভাবে টান দিয়ে দিয়ে এখানে ছাড়িয়ে নিচ্ছি। বিষয়টা কিন্তু একটু সময়ের ব্যাপার, কিন্তু কঠিন কিছু নয়। ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে তালের স্কিন ছাড়িয়ে নিচ্ছি। তালের স্কিনটা ছাড়ানোর সাথে সাথে কিন্তু আমি এখানে তালের তিনটা আটি আলাদা করে নিয়েছি। তিনটা আটি আলাদা করে নেওয়ার পরে আমি একটা আরেকটার সাথে একটু পিটিয়ে নিব। পিটিয়ে নেওয়ার কারণে কি হয়, তালটা এখানে একটু নরম হয়ে যায়, যার কারণে তালের পাল্প বা কাতটা নেওয়ার জন্য একটু সহজ হয়ে যায়। যার কারণে আমি আস্তে আস্তে বাড়ি দিয়ে একটা আরেকটার সাথে একটু নরম করে নিব। এরপর আমি অল্প পানি দিয়ে একটু জাস্ট হালকা হাতে মাখিয়ে নিব। এখানে আমাদের বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা বেশি পানি দিলে অযথাই আমাদের তালের যে কাদ রয়েছে সেটি পাতলা হয়ে যাবে এবং স্বাদও নষ্ট হয়ে যাবে। এজন্য অল্প অল্প পানি দিয়ে একটু মেখে নিব যেন তালের কাদ সংগ্রহ করতে সহজ হয়। এরপর এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। সাধারণত আমাদের সবার বাসাতেই কিন্তু এরকম একটি গ্রেটার থাকে। তো গ্রেটারের যেই মোটা ফুটো দিকটা রয়েছে ওই দিকটায় আমি তালের আটি খুব ভালোভাবে আস্তে আস্তে ঘষে তালের পাল্পটি আলাদা করে নিব। মাঝে মাঝে কিন্তু তালের আঁশগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর আবার ঘষে আমি তালের পাল্প আলাদা করে নিব। তালের পাল্পের সাথে যেই ছোট ছোট আঁশগুলো রয়েছে সেটাও কিভাবে আপনারা দূর করতে পারবেন সেই পদ্ধতিও কিন্তু আমি দেখিয়ে দিব। তো যখন এখানে তালের আটি সম্পূর্ণরূপে সাদা হয়ে যাবে বুঝে নেবেন যে সম্পূর্ণ কাজ সংগ্রহ করা হয়ে গিয়েছে। এরপর এরকম একটি ছাঁকনিতে আবারও তালের পাল্পটি আমি ছেঁকে নিব। এতে করে যে ছোট ছোট আঁশ রয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে।
এভাবে ছেঁকে নেওয়ার ফলে তালের পাল্পের মধ্যে কোনো ধরনের আর আঁশ থাকবে না। ছেঁকে নেওয়ার পর এখন আমি দেখাবো কিভাবে এই তালের পাল্প থেকে আপনারা তিতাভাব দূর করবেন এবং তারই সাথে সারা বছরের জন্য কিভাবে তালের পাল্প সংগ্রহ করবেন। তো এইখানে আমি সামান্য পানি দিয়ে একটু ভালো মতো তালের পাল্প মিক্স করে নিব। এখানে বেশি পানি দিব না, জাস্ট অল্প পানি দিব। অল্প পানি দিয়ে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি একবার একটু জাল করে নিব। এখানে আমি জাল করে একদম তালের পাল্প কমিয়ে নিব না, একবার ফুটে আসে এরকম আমি একটু জাল করে নিব। জাল করে নেওয়ার পরে এখানে আমি তালের পাল্প ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি জর্জেটের একটি পাতলা কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতির কাপড়ও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন কাপড়টি যেন পাতলা হয় আর অবশ্যই পরিষ্কার হতে হবে। এরপর কাপড়টি ভালোভাবে বেঁধে দিব। বেঁধে উঁচু কোনো জায়গায় আপনারা ঝুলিয়ে রাখতে পারেন অথবা আপনাদের বেসিনের কল বা আপনাদের সুবিধা মতো যে কোনো জায়গায় কয়েক ঘন্টার জন্য ঝুলিয়ে রাখতে হবে। আমি এরকম একটু উঁচু জায়গায় ঝুলিয়ে রেখেছি আর নিচে একটি পাত্র দিয়ে রেখেছি। এতে করে যেই তালের কষ পানিটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে পড়ে যাবে। আপনাদের যদি এরকম কোনো উঁচু জায়গা না থাকে তাহলে আপনারা একটি ঝাঁঝরিতে রেখে সেই ঝাঁঝরির নিচে কোনো পাতিলও রেখে দিতে পারেন। তো এখানে আমি 2 থেকে 3 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছিলাম। এতে করে তালের ভিতরে যে তিতা ভাবটা রয়েছে সেটা সম্পূর্ণরূপে বেরিয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টার পর নামিয়ে আমি এখন এই তালের পাল্প একটি এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। এটি আপনারা ডিপ ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংগ্রহ করতে পারেন এবং সেই পাল্প দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পিঠা বা রেসিপিতে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।